আমি আজ যাচ্ছি হাউর ঠাকুমার বাড়ি। ঠাকুমা খুব অসুস্থ, ভাত ঠিক মতো খেতে পারছে না, তাই ঠাকুমাকে একটু খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য ঠাকুমার কাছে যাচ্ছি কিছু খাবার নিয়ে, যাতে ঠাকুমা খেয়ে একটু থাকে। তাই এই রাস্তায়, হাউরের রাস্তায় আমি রওনা হয়েছি। ঠাকুমা
হ্যাঁ, এসো, ঘর খোলা।
কোথায়?
এই তো অনন্ত শয্যায়।
ভাত নিয়ে এসছি তো।
কাজ বলছে, বসো বসো।
হ্যাঁ,
হ্যাঁ বলছে,
ভাত কোথায় রাখবো?
এই দেখুন,
আর খাবে কি করে?
আমি ওই শুয়ে শুয়ে খাবো ভাই।
শুয়ে শুয়েই খাবে?
হ্যাঁ, চামচ দিয়ে। হ্যাঁ,
নাও, এই পাতা নিয়ে এসছি।
ঠিক করতে বসো।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও।
সরো সরো, আমি ঠিক করে দিচ্ছি, সরো, এটা পাতো। হ্যাঁ,
হ্যাঁ
ভাত খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, খাবো তো, খাবার তোরে ব্যস্ত। দুটি রেখে দেবে। হ্যাঁ হ্যাঁ, রাত্রে।
কখন খাবে?
ও বাবা, এটা কি কেন নিয়ে আসছে?
হ্যাঁ,
হায় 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 রে।
আলু ভাতে তো পাইনি।
ঠিক আছে, এগুলো খাবো পরে।
এটা এমনি তরকারি, পটলের তরকারি, আর কিছু না।
না, আলু ভাতে যে সরষের তেল দিচ্ছে সেও ঝাল।
না না, এটা কিছু হবে না। শাক ভাজা আর এই ভাত।
হ্যাঁ থামো, এগুলো ঢেলে দাও না।
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। না, অতটা খেতে পারবে না তো।
না, রেখে দাও, ওই সবলা খাবো। হুম, বাস বাস,
হুম, আর এই তরকারিটা ঢেলে দেবো?
না দাঁড়াও,
এই তরকারিটা একটা বাটিয়ে দিয়ে দেবো?
না না খাবো যদি।
এইটাই দেবো?
না, ঢালো নি, রেখে দাও, রাখো, আমি নিয়ে নিবি, ওখানে রাখো।
কিসে আমি ঢেলে দিই না?
না না না, খেতে পারবো নি তখন।
হ্যাঁ, এই ভাতটা একটা কিছু ঢেলে, এইটাই ঢেলে ই করে দেবো, ঢেলে জল দিয়ে দেবো।
এই যে, এই যে, হ্যাঁ ঢেলে দাও। না, আমি জল দেবো, মুখে পুড়ে যাবে, পড়ে যাবে গো।
ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়ো, কিছু পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মুখে একটা শিশি শুধু ওখানে জলের বোতল একটা দে।
হ্যাঁ, এটা জল দিয়ে দিই, একটু জল দিয়ে রেখে দিই।
হ্যাঁ খাবো, হ্যাঁ
আমি রেখে দিচ্ছি, দাও না তুমি।
পরে দিব আমি, খাবো না, যদি আবার দরকারে লাগে নিব।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা, ওখানে শিশি দাও।
জলের বোতল, হ্যাঁ জলের বোতল।
হ্যাঁ, জলের বোতল। হ্যাঁ খাবো।
আর এই তরকারিটা এখানে ঢেলে দেবো?
না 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 না, দিও নি, আমি দেখি আগে।
না, শুধু পটল আলু, তুমি তো ঝাল খেতে পারবে নি।
না হোক, রাখো না, আমি নিয়ে নেবো চামচ দিয়া, অর্ধেক থাকবে বাস। এই তো।
হ্যাঁ
হ্যাঁ, আর এই চামচ দিয়ে খাবো, কেমন?
হ্যাঁ, আর ফেলাবে কি করে?
হ্যাঁ, ওই তো এখানে বসে ফেলে দেবো।
আর এটা তাহলে জল দিয়ে আমি রেখে দিই।
না, এখন পরে ভাত দিয়ে দিলেই দিত।
আচ্ছা ভাত তাহলে খেয়ে নাও,
হ্যাঁ, খাই এখন, ঝাল নাকি দেখি খাওয়া।
ঝাল লাগবে নি, আমি দিয়ে দেবো, এটা দিয়ে দেবো একটু তো।
না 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 না, আমি চামচ দিয়ে, ওরে না রে ভাই, চামচ দিয়ে দিব আমি।
আলু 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 আলু, এই তো আলু,
ও রাখো,
আমি দিয়ে দিচ্ছি তো।
আয় আয় গো, ভাত খারাপ হয়ে যায় যদি। আমি দেখছি ঝাল নাকি।
ঝাল হবে নি, ঝাল হবে নি।
ও হো, আরে ভাই, এটা সরষের তেল সহ্য হয়নি। হ্যাঁ
বন্ধুরা, ঠাকুমার অবস্থাটা দেখতে পাচ্ছ, ঠাকুমা খুবই অসুবিধায় আছে।
হ্যাঁ,
যদি পাশাপাশি কোনো বন্ধু এই ভিডিওটা দেখে একটু একটু যদি
বাবা, ওরে ঝাল রে, ওরে ঝাল রে, ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো।
এই ঠাকুমার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা সবাই যদি পাশাপাশি যে বন্ধুরা রয়েছে তারাকে বিশেষভাবে অনুরোধ জানাই যে ভিডিওটা দেখে যদি পাশাপাশি ঠাকুমাকে চেনো বা জানো, তো এই ঠাকুমার একটু প্রতিদিন খাওয়া দাওয়ার ব্যবস্থাটা যদি করে দেওয়া যায় ঠাকুমার খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবে।
কেননা আমরা তো অনেক দূর আসতে পারি না রোজ রোজ, তাই ঠাকুমা একাই থাকে, দেখার মতো কেউ নেই আপাতত।
হ্যাঁ
মেয়ে সে এখন কাজের সূত্রে বাইরে আছে। তাই সবাইকে অনুরোধ জানাই যে ঠাকুমাকে একটু যদি প্রতিদিন খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দেওয়া হয় ঠাকুমার খুব ভালো হয়। তাই তো ঠাকুমা?
হ্যাঁ, শুধু ভাত হলে হবে।
শুধু ভাত হলে কেউ যদি একটু পাশাপাশি বন্ধুদেরকে মানে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি ঠাকুমাকে একটু ভাত, একটু আলু ভাতে, এটাই ঠাকুমার অনেক একটু খেয়ে থাকতে পারে যাতে।